বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম, যারা মূলত স্টিলের জানালা চাচ্ছেন, হয়তো নিচতলায় গ্লাস ব্যবহার করতে চাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা। আমাদের এটা হচ্ছে জানালার প্রথম পাশ এবং এটা হচ্ছে ভিতরের, এটা হচ্ছে বিএসআরএম দিয়ে গ্রিল, বিএসআরএম 10 মিলি বার দিয়ে, যে দেখতে পাচ্ছেন এখানে বিএসআরএম বার দিয়ে এই গ্রিলটি তৈরি করা। এটাতে এখন শীট লাগাই না, অবশ্য শীট লাগাবো। এইটা আর এইটা হচ্ছে আমরা তৈরি করতেছি আজকের জন্যে। আজকে দুইটাই কাম করার পরে রং চং করে আজকে এই ডিজাইনটা নতুন একটা ডিজাইন আছে, ডবল শিটের দরজা। ডবল শিটের দরজা যদি কেউ তৈরি করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ডবল চৌকাঠ এবং চৌকাঠ দিয়ে দিছি অ্যাঙ্গেল, যেহেতু দরজাটি ছোট, কাঠের মতো ওই 5 ইঞ্চি চৌকাঠ দিলে আরও চিপা হয়ে যাবে, এই জন্য আমরা এই দরজাতে ব্যবহার করছি 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল। এপাশ ওপাশ কিন্তু নতুন ডিজাইনের শিটটি আমরা ব্যবহার করছি এবং দুই পাশটি হ্যাজবল ব্যবহার করছি। হ্যাজবল দিয়ে আপনি অনায়াসে তৈরি করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা।